স্যার চার্লস মেটক্যাফের নামেই মেটক্যাফ টাউন হল তৈরি হয়েছে। Strand Road ও হেয়ার স্ট্রিটের ঠিক মিলনস্থলে এই মেটক্যাফ হল অবস্থিত। মেটক্যাফ হল আসতে হলে ডালহৌসি জিপিও আসতে হবে, সেখান থেকে 5 মিনিটের হাঁটা পথ। এছাড়াও মেট্রোতে এসপ্ল্যানেডে নেমে হাওড়াগামী যে কোনো বাস ধরে পৌঁছে যান শিপিং কর্পোরেশন বা মিলেনিয়াম পার্ক স্টপেজে। এছাড়াও চক্ররেল ধরে বিবাদীবাগ স্টেশনে হয়েও আসতে পারেন। গেট পেরিয়ে ঢুকতেই চোখে পড়বে সারি সারি থাম দিয়ে তৈরি এই অট্টলিকা। এখানে মোট 30টি থাম আছে। থামগুলি বেসমেন্ট থেকে সোজা উঠে গেছে একেবারে ছাদ অবধি। মেটক্যাফ হল 5টি হলঘরযুক্ত এবং দ্বিতল বিশিষ্ট একটি ঐতিহ্যবাহী ভবন। এই ভবনটি এথেন্সের টেম্পল অব the উইন্ডসের আদলে তৈরি। 1844 সালের জুন মাসে কলকাতার প্রথম লাইব্রেরি তৈরি হয় এই মেটক্যাফ হলেই। তখন এর নাম ছিল পাবলিক লাইব্রেরি। 2018 সালে Archaeological Survey of India Metcalfe হলকে হেরিটেজ বিল্ডিং হিসাবে ঘোষণা করে এবং আর্কোলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া এটিকে স্থায়ী প্রদর্শনী হল হিসাবে রূপান্তরিত করার সিদ্ধান্ত নেয়। হলের নিচের তলার ঢোকার সিঁড়ি থেকেই শুরু হয়েছে নিপুণ হাতে তৈরি সুন্দর আলপনা, যা দেখে সকলেই মুগ্ধ হবে। হলে ঢুকতেই দেখতে পাবেন পুরানো কলকাতার বিখ্যাত সুসজ্জিত হাতে টানা রিক্সা, যেখানে আপনি আপনার মনের ভাষা চিরকুটের মাধ্যমে প্রকাশ করতে পারেন, যে ভাষা এই রিক্সা দীর্ঘ সময় বয়ে নিয়ে যাবে। ভিতরেই ঢুকে দেখতে পেলাম একটি দারুণ জিনিস। একটি ফ্রেমের উপর আলো ফেলে কি সুন্দর একটি আলপনার শেডও তৈরি করা হয়েছে। তারপর বোতাম প্রেস করে হ্যান্ড শ্যাডোগ্রাফির মাধ্যমে অডিও ভিজুয়াল শো দেখতে পেলাম। পুরানো আর নতুন কলকাতা সিটির সাদা কালো ছবি ঘুরে ঘুরে ছবি দেখতে দেখতে পৌঁছে গেলাম দোতলার সিঁড়ির কাছে। দোতলায় ওঠার সময় দেখতে পেলাম গোটা দেওয়াল জুড়ে সেই সময়ের ভিক্টোরিয়ার মেমোরিয়াল হলের ছবি। ওপরের দেওয়াল জুড়ে শোভা পাচ্ছে পুরানো বাংলা ছায়াছবির পোস্টার, বিখ্যাত বিখ্যাত বাংলা বইয়ের প্রচ্ছদ, সাহিত্য, কবিতা, নাচ, গান, নাটক, সিনেমা, থিয়েটারের ছবি। দোতলার ঘরে প্রথমেই চোখে পড়ল একটি নৌকা। একটি বিশাল ডিসপ্লের মাধ্যমে জলের তরঙ্গ ফুটিয়ে তোলা হয়েছে। তার পাশে আবার বিস্ময় সেখানে অনেকগুলি জানলা তৈরি করা হয়েছে এবং বিখ্যাত কিছু ছবি দিয়ে সাজানো হয়েছে। দেখে মনে হবে যেন জানলা দিয়ে দেখা যাচ্ছে কলকাতার আশপাশ। আর দেওয়ালে ঝোলানো আছে লুপ্ত প্রায় লেটার বক্স।
আর কত কি বলে শেষ করতে পারবো না, শুধু দুচোখ ভরে চেয়েই রইলাম। তার পাশে রাখা আছে কলকাতার অন্যতম সংস্কৃতির নিদর্শন কুমোরটুলির দুর্গা। এছাড়াও আছে বাঙালির বিচিত্র খাদ্যাভ্যাসের ছবি, যেমন চিংড়ি, ইলিশ, বিরিয়ানি, কেক থেকে শুরু করে টেরিটি বাজারের চাইনিজ ফুড। আর একটি ঘরে প্রবেশ করার পর দেখতে পেলাম পুরানো কবিতা ও বইয়ের নমুনা। চলতে চলতে দেখতে পেলাম টাইপরাইটার, তৎকালীন বিখ্যাত প্রিন্টস, নানা ধরনের ছবির কোলাজ। আবার কোথাও দেখা যাচ্ছে পুরানো বিজ্ঞাপনের পোস্টার, প্যারির মিষ্টি, এলিফেন্ট ব্র্যান্ডের সিগারেট, বহু বছরের পুরানো বাংলা ক্যালেন্ডার, চলচ্চিত্রের ছবির বিজ্ঞাপন ও বায়োস্কোপের নমুনা। দেখলাম বাঙালি বিয়ের অপরিহার্য টোপর, বিশাল সাইজের একটি টোপর খুব সুন্দর ডেকোরেশন করে সাজানো আছে। এত কিছু একদিনে দেখার পর সত্যি মাথা কেমন হচ্ছিল। আর ধন্যবাদ জানাই তাদেরকে যারা আমাদের জন্য এত কিছু এক ছাদের তলায় সাজিয়ে রেখেছে। সব মিলিয়ে সত্যি নিজেকে বাঙালি বলে গর্ব হচ্ছে। বন্ধুরা, আমাদের এই ব্লগ আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমাদের ব্লগ আপনাদের ভালো লাগলে অবশ্যই আমাদের এই ব্লগকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের এই ছোট ছোট লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব আমাদেরকে এগিয়ে যেতে সাহায্য করবে।